সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের ষষ্ঠ সেমিস্টারের ডিএসই অর্থাৎ discipline skill enhancement course A six three এই পত্রের suggestion দু হাজার চব্বিশ নিয়ে আলোচনা করব। এর পূর্বে আমরা বিগত বছরের প্রশ্ন, একুশ, বাইশ, তেইশ সালের প্রশ্ন এবং বিভিন্ন পত্রের suggestion, সম্ভাব্য ছোট প্রশ্ন নিয়েও আলোচনা করেছি। যারা পূর্ববর্তী সেই সমস্ত আলোচনাগুলো দেখোনি তারা অবশ্যই পূর্ববর্তী আলোচনাগুলো দেখে নিতে পারবে। ভিডিওর শেষে অন স্ক্রিনে লিঙ্ক থাকবে কিংবা ভিডিওর ডিসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে, তোমরা চাইলে সেখান থেকে পূর্ববর্তী ভিডিওগুলি দেখে নিতে পারবে। মডিউল ওয়ানে আমাদের যে বিষয়টি পাঠ্য, সজারুর কাঁটা। মূলত উপন্যাস থেকে দুটি প্রেক্ষাপটে প্রশ্ন হয়, একটি হলো চরিত্র নির্ভর, অন্যটি হলো বিষয়বস্তু নির্ভর। চরিত্র নির্ভর হিসাবে যদি আমরা করি তাহলে তিনটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবং যেগুলি অবশ্যই দেখা উচিত। সেটি হলো সজারুর কাঁটা অবলম্বনে প্রবালগুপ্ত চরিত্রের পরিচয় দাও। পাঁচ, কেন্দ্রীয় চরিত্র হিসাবে বা নায়িকা হিসাবে দীপা। এই দীপা চরিত্র আলোচনার প্রেক্ষাপট হিসাবে অনেক সময় বলে থাকে বা বিভিন্ন বছরের প্রশ্নে সেই ধরনেরই প্রশ্ন হয় যে দীপার বাপের বাড়ির পরিবেশের পরিচয় দাও অথবা দীপার সঙ্গে দেবাশিসের বিবাহের ঘটনার বর্ণনা দাও। মূলত এই প্রেক্ষাপটে নায়িকা চরিত্র সম্পর্কে জানতে চাওয়া হয়। ছ নম্বর প্রশ্ন, সজারুর কাঁটা অবলম্বনে সত্যান্বেষী ব্যোমকেশ বক্সীর ভূমিকা আলোচনা করো অথবা সজারুর কাঁটা উপন্যাসে যে যে সূত্রগুলির সাহায্যে ব্যোমকেশ বক্সী রহস্য উদ্ঘাটন করেছেন সেগুলি চিহ্নিত করো। চরিত্র হিসাবে এই তিনটি চরিত্র দশ নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া যারা বিষয়বস্তু ভিত্তিক প্রশ্ন উত্তর করতে চাও তারা গোয়েন্দা কাহিনী হিসাবে সজারুর কাঁটা কতখানি সার্থক তা আলোচনা করো, কিংবা গোয়েন্দা কাহিনী কাকে বলে, গোয়েন্দা কাহিনী হিসাবে সজারুর কাঁটা কতখানি সার্থক তা আলোচনা করো। এই একই প্রশ্ন অথবা হিসাবে এমনভাবেও আসতে পারে, এই কাহিনীতে ব্যোমকেশ আছে, রহস্য আছে, খুন জখম আছে, তবু এক এটা রহস্য কাহিনী কিনা পাঠক পাঠিকা বিচার করবেন। এই মন্তব্যটির পরিপ্রেক্ষিতে বা প্রেক্ষিতে সজারুর কাঁটা রচনাটি বিশ্লেষণ করো বা সজারুর কাঁটা কি জাতীয় রচনা তা বিশ্লেষণ করো। দ্বিতীয়ত, সজারুর কাঁটার নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো। তৃতীয়ত, সজারুর কাঁটা উপন্যাসে উপক্রম অংশটির সংযোজনের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো।
এই বিষয়গুলি থেকে দশ নম্বরের প্রশ্ন আসার পাশাপাশি এখান থেকেও কিন্তু পাঁচ নম্বরেরও আসতে পারে। এছাড়া অতিরিক্ত হিসাবে আমি পাঁচ নম্বরের আরও কয়েকটি দিয়েছি, যেমন সজারুর কাঁটা উপন্যাসের অপ্রধান চরিত্র। অপ্রধান চরিত্র নির্দিষ্টভাবে বলতে পারে, সেক্ষেত্রে যদি আমরা সব অপ্রধান চরিত্রগুলি সম্পর্কে জেনে রাখি তাহলে এই ধরনের প্রশ্নের উত্তর অবশ্যই আমরা দিতে পারব। দ্বিতীয়ত, সজারুর কাঁটায় ব্যোমকেশ কর্তৃক আসল অপরাধীকে চিহ্নিতকরণের সূত্রগুলি কি কি তা উল্লেখ করো। তিন, সজারুর কাঁটা দেবাশিস ভট্টর হৃৎপিণ্ডকে বিঁধতে না পারার কারণ কি তা জানাও। চার, সজারুর কাঁটায় দীপার সঙ্গে দেবাশিসের বিবাহ ঘটনাটি কিভাবে সংঘটিত হয়েছিল। এছাড়া লাইন তুলেও প্রশ্ন হতে পারে, সেক্ষেত্রে টেক্সট আমাদের ভালো করে পড়তে হবে। টেক্সট ভালো করে না পড়লে কিন্তু ছোট প্রশ্নের উত্তর দেওয়াও সবসময় সম্ভব হয় না। মডিউল টু, এখান থেকে মূলত যে প্রশ্নগুলো আমাদের দেখতে হবে প্রফেসর শঙ্কু থেকে পাঠ্য গল্পগুলো অবলম্বনে, পাঠ্য গল্পগুলি অবলম্বনে প্রফেসর শঙ্কু চরিত্রের বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। দুই, প্রফেসর শঙ্কুর গল্পগুলি রোমাঞ্চকর অভিযানের কাহিনী হিসাবেও আকর্ষক, যে কোনো দুটি গল্প অবলম্বনে আলোচনা করো। এই রোমান্সধর্মী কাহিনী হিসাবে যে কোনো দুটি গল্প বলেছে, অনেক সময় একটি গল্প বলতে পারে। সেক্ষেত্রে ব্যোমযাত্রীর ডায়েরি কিন্তু আমাদের অবশ্যই আলোচনা করতে হবে, কেননা ব্যোমযাত্রীর ডায়েরিতে সব যতগুলি গল্প পাঠ্য রয়েছে তার মধ্যে রোমাঞ্চকর কোনো অভিযানের কাহিনী যদি সর্বাধিক থাকে তাহলে তা কিন্তু ব্যোমযাত্রীর ডায়েরি। এই সঙ্গেই একই প্রশ্নের উত্তর হিসাবেই আমরা করে নেব ব্যোমযাত্রীর ডায়েরি গল্পের বিষয়বস্তু, বিশেষ করে মঙ্গল গ্রহের যে প্রেক্ষাপট বা মঙ্গল গ্রহের যে বর্ণনা, সেই সমস্ত বিষয়গুলোও আমাদের ভালো করে জানতে হবে। দ্বিতীয় তৃতীয়ত, হিপনোজেন শব্দের অর্থ কী? গল্পে কেউ হিপনোজাইড হয়েছিল কিনা গল্প অবলম্বনে আলোচনা করো। চার, মহাকাশের দূতের পৃথিবীতে আগমনের কারণ এবং সাবধানবাণী সম্পর্কে কাহিনী অবলম্বনে আলোচনা করো। পাঁচ, আদিম মানুষের কথা শঙ্কু কিভাবে ভেবেছিলেন? আদিম মানুষকে দেখার পর তার প্রতিক্রিয়া কেমন ছিল? আদিম মানুষটির পরিণতি কি হয়েছিল? এই সমস্ত বিষয়গুলো যদি দশ নম্বরে না আসে তাহলে কিন্তু পাঁচ নম্বরের ক্ষেত্রেও এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ।
ভিক্টর ফ্রাঙ্কেনস্টাইন কে ছিলেন? তার গবেষণার বিষয়বস্তু কী ছিল? তার গবেষণায় ত্রুটির কথা উল্লেখ করো। তার গবেষণার যে ত্রুটি ছিল সেগুলি উল্লেখ করতে হবে। ফ্রাঙ্কেনস্টাইনের গবেষণার সঙ্গে প্রফেসর শঙ্কুর সংযোগ কিভাবে স্থাপিত হয়? ফ্রাঙ্কেনস্টাইন গবেষণাকে শঙ্কু কোন মঙ্গল কর্মে ব্যবহার করেছিলেন? গল্প অবলম্বনে আলোচনা করো। ফ্রাঙ্কেনস্টাইনের গবেষণাকে শঙ্কু যে মঙ্গলজনক কর্মে ব্যবহার করেছিলেন সেই বিষয় নিয়ে আলোচনা করতে হবে। এগুলির পাশাপাশি পাঁচ নম্বরের হিসাবে আমরা আরও দুটি দেখতে পারি। প্রফেসর শঙ্কু ও ম্যাকাও গল্পে ম্যাকাও পাখিটির আশ্চর্য যে ক্ষমতা ছিল সেই ক্ষমতার পরিচয় দাও। দুই, প্রফেসর শঙ্কু ও গোলক রহস্য গল্পে উশ্রী নদীর ধারে পাওয়া গোলকের আশ্চর্য গুণাগুণ সম্পর্কে আলোচনা করো। এই প্রফেসর শঙ্কু থেকে এগুলোই দেখলে মোটামুটি হবে। এবং এরপরে যেটি রয়েছে মডিউল থ্রিতে লীলা মজুমদারের সব ভুতুড়ে, এখান থেকে আমাদের বেশ কিছু প্রশ্ন দেখতে হবে। যেহেতু বিয়াল্লিশটি গল্প পাঠ্য, সেই সূত্রে এখানে প্রশ্নের সংখ্যা তুলনামূলকভাবে একটু বেশি হবে। লীলা মজুমদারের সব ভুতুড়ে অলৌকিক কাহিনী হিসাবে কতখানি সার্থক আলোচনা করো। অথবা সব ভুতুড়ে গল্পগ্রন্থের মধ্য দিয়ে প্রাপ্ত লেখক লীলা মজুমদারের স্বকীয় বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করো। দুই, সব ভুতুড়ে গল্পগ্রন্থের গল্পগুলির সম্পদ হল মানবিক আবেদন। লক্ষ্মী ও বাপের ভিটে গল্প দুটি অবলম্বনে তা আলোচনা করো। এখানে দুটি গল্পের নাম বলেছি, কিন্তু মানবিক আবেদন সমৃদ্ধ এমন গল্প একাধিক রয়েছে, কিংবা প্রশ্নের ক্ষেত্রে কোনো নির্দিষ্টভাবে গল্পের নাম উল্লেখ না করে একটি বা গল দুটি গল্প অবলম্বনে আলোচনা করো, এ ধরনের প্রশ্নও হতে পারে। তৃতীয়ত, সব ভুতুড়ে গল্পগ্রন্থের মধ্যে শুধু মানুষ ভূতের কথাই নয়, মানুষ নয় এমন ভৌতিক চরিত্রের কথা আছে, এমন একটি গল্পের উল্লেখ করে চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, ভয়ঙ্কর ক্ষতিকর ভূত নয়, বরং লীলা মজুমদারের সব ভুতুড়ে গল্পগ্রন্থে ভূত এসেছে বন্ধু হিসাবে, পাঠ্য গল্প অবলম্বনে আলোচনা করো। এখানে নির্দিষ্টভাবে কিন্তু গল্পের নাম উল্লেখ করতে পারে, কিংবা একটি বা দুটি গল্প অবলম্বনে আলোচনা করো, এভাবেও জানতে চাইতে পারে। পাঁচ, লীলা মজুমদারের সব ভুতুড়ে গল্প সংকলনের প্রতিটি গল্পে উপস্থিত ভূত বা অশরীরীরা সবাই উপকারী ভূত বা বন্ধু ভূত। তোমার পাঠ্য কয়েকটি গল্প অবলম্বনে প্রসঙ্গটি বিশদ করো বা আলোচনা করো। ছয়, অহিদিদির বন্ধুরা ও বাপের ভিটে গল্প দুটি অবলম্বনে স্নেহপরায়ণ বাঙালি মহিলা চরিত্র নির্মাণে লীলা মজুমদারের কৃতিত্ব বিচার করো। সাত, আহিরিটোলার বাড়িটির সংক্ষিপ্ত পরিচয় দাও।
আট, দামুকাকার বিপত্তি গল্পে ভূতেদের সৌন্দর্য প্রতিযোগিতাকে কেন্দ্র করে যে হাস্যকর ভুতুড়ে উপাদানের দেখা মেলে সংক্ষেপে তার স্বরূপ আলোচনা করো। এই আটটি, এ প্রসঙ্গে আমি বলে রাখি, এই আটটির পাশাপাশি এখানে লাইন তুলেও যেমন প্রশ্ন হতে পারে পাঁচ নম্বরের ক্ষেত্রে বা দশ নম্বরের ক্ষেত্রে, পাশাপাশি এখানে এই শুধু মানুষের ভূতের কথা নয়, ভৌতিক চরিত্র কিংবা উপকারী ভূত কিংবা একটা ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টিকারী ভূত কিংবা স্নেহপরায়ণ ভূত, এই ধরনের প্রশ্ন হতে পারে। আর এই ধরনের প্রশ্নের মধ্যেই মূলত একাধিক গল্প আসে এবং সেই একাধিক গল্পের কাহিনীগুলো যদি আমরা সংক্ষেপে জেনে রাখি তাহলে কিন্তু যে ধরনেরই প্রশ্ন আসুক না কেন আমরা সেই ধরনের প্রশ্নের উত্তর করতে পারবো। অর্থাৎ মানবিক আবেদন সমৃদ্ধ গল্প বা মানবিক আবেদন রয়েছে সেই রকম যে গল্পগুলি রয়েছে সেই গল্পগুলি যেমন আমরা জানব, পাশাপাশি শুধু ভূতের কথাই নয়, মানুষ ভূতের কথাই নয়, মানুষ নয় এমন ভৌতিক চরিত্রের কথা আছে, একাধিক গল্প রয়েছে, সেই গল্পগুলির কাহিনীও কিন্তু আমাদের সংক্ষেপে জেনে রাখতে হবে, কারণ সেখান থেকেই মূলত পাঁচ নম্বরের প্রশ্নগুলো আসবে। কিংবা ভয়ঙ্কর ক্ষতিকর ভূত নয়, সব ভূতুড়ে গল্পগ্রন্থের ভূত এসেছে বন্ধু হিসাবে, এই ধরনের প্রশ্ন কিন্তু পাঁচ নম্বরেরও আসতে পারে। কিংবা একটা লাইন তুলে এলো, সেই লাইন ব্যাখ্যা করতে হবে, কিন্তু সেই ব্যাখ্যাগুলো মূলত এই প্রেক্ষাপটে চলে আসে। অর্থাৎ আমরা যখন দশ নম্বরের প্রশ্নের উত্তরগুলো করব সেক্ষেত্রে আমাদের একই সঙ্গে পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরটাও রেডি রাখতে হবে। এই ছিল এ সিক্স থ্রি এই পত্রের suggestion. আজকের suggestion পর্ব এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।